আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমরা তো ঠান্ডায় জমে যাওয়ার অবস্থা। মাঝে কয়দিন ওয়েদার ভালো দেখে একটু একটু কৃষিকাজ শুরু করছিলাম, এখন আবার টেম্পারেচার মাইনাসে চলে গেছে। এই জায়গায় হচ্ছে আলু লাগাইছি কয়টা, মোবাইল হ্যাং হয়েছিল। আলু লাগানো অবস্থায় ক্যামেরা ধরে রাখছি, আলু লাগানো শেষ তখন ক্যামেরা অন হয়েছে। এই যে ধনিয়া ভিজাই রাখছিলাম মনে হয় 5-6 দিন আগে, এরপর তো এমন ঠান্ডা আর বৃষ্টি, অল্প কয়টা দেশি ধনিয়ার বীজ ছিল, আল্লাহ জানে ফোটায় কিনা। অবশ্য সামনে কয়দিন দেখছি মোটামুটি রোদ আছে, নষ্ট না হলে হয়, নষ্ট না হলে হয়তো ফোটাবে। এবছর হচ্ছে প্রথমবারের মতো মটর ডাল দিলাম, দেখি হয় কি না। মটর ডালের শাক নাকি অনেক মজা, একসের কি সবার মুখে মুখে শুনি মটর শাক অনেক মজা।
তুমি এসে
আমার বিল্লু মিয়া সব জায়গায় ছালায়, কি করা যাবে?
বিল্লুরে আটকে রাখবা, গার্ডেনের নিষিদ্ধ,
গার্ডেনে তো নিষিদ্ধ,
নাইলে লাগাইয়ে কোনো লাভ নাই।
এই যে সব জায়গায়
প্রতিদিন এরকম করবে, ঝামেলা করবে।
সে খোঁচাই রাখছে। এই জায়গাটুকু হচ্ছে কলই ফলাবো, কলই শাক 2 বছর আগে লাগাইছিলাম আর এবছর লাগাবো। এই যে কলই হচ্ছে আগে ভিজাই রাখছিলাম, একটু শিকড় বের হয়েছে, এখন হচ্ছে লাগাবো। যে ঠান্ডা ফোটাইলে হয়। আচ্ছা, একটু মাটি একটু সমান করে নিয়েছে, কারণ খোঁচাই তো সব একাকার করে রাখছে। বিসমিল্লাহ, আল্লাহ এবারও যেন কলই শাক হয়। ওহ, মনে হইলে জিহ্বায় পানি হয়, কলই শাক খাবো।
খাইছো না এদিকে হওয়াইয়া?
খাইছি তো 2 বছর আগে। কলই শাকের ঘ্রাণ আরও মনে হয় অনেক জায়গায় ফেলান দেবে না, ভিতরে ফেলাই দিই, ভিতরে টব আছে না, টবে ফেলাই দিও, পরিমাণে তো কম না। দেশ দিয়ে যে আসবা কয়টা কলই ডাল নিয়ে আসবা, আর কিছু আনো আর না আনো।
আসবে।